অনেকদিন ধরে আমার কিছু বাঁশের প্রয়োজন ছিল, তো আজকে এখান থেকে অনেকগুলো বাঁশ আমি কিনেছি। আর আজকে আমি আমার কেনা বাঁশগুলো এখান থেকে কেটে নিয়ে যাব। বাঁশগুলো কেনার কারণ হচ্ছে আমার বাসায় অনেকগুলো কাজ বাকি আছে, যেগুলো আসলে বাঁশ ছাড়া হবে না। ভাবতেছি বাঁশ দিয়ে একটা আলাদা করে বড় ঘরও বানাবো এবং ছোট ছোট অনেকগুলো কাজ বাকি আছে। আর এই বাঁশগুলোকে আমাকে এখন এখান থেকে কেটে কেটে বের করে নিয়ে যেতে হবে। আর বাঁশ দিয়ে বড় করে যে ঘরটা বানাতে চাচ্ছি সেটা মূলত আমার খামারের জন্য একটা ঘর। আপনারা অনেকে আমাকে কোয়েল পাখি পালার জন্য পরামর্শ দিয়েছিলেন খামার হিসাবে, তো বড় ঘরটা মূলত কোয়েল পাখির জন্যই তৈরি করব। আমি বর্তমানে দেশি মুরগি এবং চীনা হাঁস পালতেছি এবং এই দুইটা জিনিস পালতে গিয়ে আমার একটা নতুন অভিজ্ঞতা হয়েছে। আর সেই নতুন অভিজ্ঞতাটা হলো দেশি মুরগি পালা চীনা হাঁস পালার থেকে অনেক সহজ। বিশেষ করে যাদের হাঁস মুরগির খাবারের জন্য নিজেদের কোনো উৎস নেই, সকল খাবারই বাইরে থেকে কিনে খাওয়ানো লাগে, একমাত্র তাদের জন্যই চীনা হাঁস পালার থেকে দেশি মুরগি পালাটা অনেক সহজ হবে। আর যাদের নিজেদেরই খাবারের উৎস আছে, যেমন ধান চাল তারা নিজেরাই উৎপাদন করেন, তাদের জন্য আসলে কোনো কিছুই প্রবলেম না। আমি যে চীনা হাঁসগুলো পালতেছি সেগুলোর বয়স মোটামুটি 1.5 মাস হচ্ছে। আমি একেবারে বাচ্চা বয়স থেকে চীনা হাঁসগুলো পালতেছি। আর এই 1.5 মাসে আমার মোটামুটি তাদের পেছনে খাবার খরচই লেগেছে 1300-1400 টাকার মতো। আর এই খরচটা হয়েছে শুধুমাত্র 7টা হাঁসের বাচ্চার পেছনে। তো এখানে অনেকে হয়তো বা ভাবতে পারেন যে আমি এমন কি খাওয়াতাম যে আমার এত টাকা খরচ হয়েছে আমার হাঁসের বাচ্চার পেছনে। আমি তাদেরকে প্রথম এক মাস ব্রয়লার যে স্টার্টার ফিডটা আছে এটার সাথে গমের ভুসি মিক্স করে খাওয়াতাম। আর এই এক মাসে এদের পেছনে খরচ গেছে মোটামুটি 950 টাকার মতো। তবে এক মাস পর থেকে ব্রয়লারের স্টার্টারটা দেওয়া বাদ দিয়েছি, শুধুমাত্র গমের ভুসি এখন খাওয়াই। আর এর বাইরেও অনেকগুলো খাবার খাইয়েছি যেগুলো আসলে কেনা খাবার না, যেমন শামুক, কেঁচো, খুদিপানা এই জাতীয় অনেক খাবার খাইয়েছি। তো অনেকে নাকি কচু শাক সেদ্ধ করে খাওয়ায়, তো এগুলো আসলে আমি তেমন একটা বুঝি না যে কিভাবে খাওয়াতে হয়। আর এই খাবারগুলো প্রতিনিয়ত খাওয়াতে পারলে আমার মনে হয় খাবার কস্টিংটা অনেকাংশে কমে আসতো। তো আমি এখন একটা প্ল্যান করেছি যে খামার পর্যায়ে যে পশু প্রাণীগুলো পালা যায় সেই পশু প্রাণীগুলোর প্রায় প্রতিটাই আমি অল্প অল্প করে প্রথমে একটু পেলে পেলে দেখবো যে কোনটা পালা সব থেকে সহজ এবং কোনটা পালা সব থেকে কঠিন। আর এরপরে গিয়ে একটা ডিসিশনে আসবো যে কোনটা পালা আমার জন্য সব থেকে সুবিধাজনক হবে। তো এর মাঝে আপনারা আবার অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে আমি এখানে যে ঘরটি উঠিয়েছি এই ঘরটার পেছনে কত টাকা আমার খরচ হয়েছে এবং যে জায়গায় ঘরটা উঠিয়েছি এটা আমার নিজস্ব জায়গা কিনা। তো এই প্রশ্নগুলো মূলত তারাই করেন যাদের ধৈর্য অনেক কম, আমার সকল ভিডিও দেখে না। তো ভিডিও না দেখলেও কোনো সমস্যা নাই, আমি তাদেরকে সবকিছু বলে দিচ্ছি। আমি যে জায়গাটা ঘর উঠিয়েছি এটা মূলত আমার একটা ভাড়া জমি, আর এই জমিটা আমি চুক্তি করেছি মোটামুটি 3 বছরের জন্য। আর জমির ভাড়া নেয় প্রতি বছরে পানি বিল সহ 12,000 টাকা করে। যেহেতু আমার এখানে নিজস্ব কোনো পানি নাই, তার জন্য পানির লাইনটা মূলত জমির মালিকের বাড়ি থেকে নিয়ে আসতে হয়েছে। সেই ক্ষেত্রে প্রতি মাসে পানির বিল ধরা হয়েছে 200 টাকা করে এবং জমির ভাড়া ধরা হয়েছে 800 টাকা করে। আর এই সব মিলিয়ে প্রতি মাসের মোটামুটি 1000 টাকা ভাড়া, প্রতি বছরে আসে 12,000 টাকা। আর আমার ঘরটা করতে মোটামুটি খরচ হয়েছে 1.5 লাখ টাকার মতো। আর এই খরচটা মূলত পানির লাইন, কারেন্টের লাইন, মিটার লাগানোর খরচ এবং টয়লেটের খরচ সহ সব খরচ মিলিয়ে। আমি যেই জায়গাটা ভাড়া নিয়েছিলাম এই জায়গাটা যেহেতু সম্পূর্ণ একটা ফাঁকা জায়গা ছিল, এখানে আমাকে সবকিছু নিজের মতো করে করে নিতে হয়েছে। আর এই জন্যই মূলত খরচটা একটু বেশি হয়ে গেছে। তবে এর ভিতরে আপনারা অনেকেই আমাকে বলেছিলেন যে টিনের নিচ দিয়ে যেন আমি ইট দিয়ে দেই, না হলে টিনে মরিচা ধরে যাবে। আমি আসলে অনেক কিছু বিবেচনা করে ইটগুলো আর কিনে নিই, এখন তার জন্য এই টিনের নিচের দিকটাতে বাঁশ দিয়ে আটকিয়ে দিচ্ছি। ইটগুলো না কেনার কারণ হচ্ছে আমি যখন এখান থেকে চলে যাব তখন আমাকে ইটগুলো নিয়ে যেতে অনেক প্রবলেম হবে। আর যদি তখন বিক্রিও করতে চাই ইটগুলো, তাহলে তেমন একটা দামও পাবো না, হয়তোবা তেমন একটা কাস্টমারও পাবো না। তবে আপনারা যারা আমার মতো টিনের বাড়ি করতে চান তাদেরকে আমি নিষেধ করবো এভাবে টিনের বাড়ি না করার জন্য, বিশেষ করে এভাবে টিনের বেড়া না দিয়ে। আপনারা টিনের বেড়া দিয়ে বাড়ি করলে অবশ্যই আগে নিচে ইটের ধারি গেঁথে নেবেন, আর বেড়া দেওয়ার জন্য এমন টিন ইউজ করবেন যেই টিন সহজে মরিচা ধরে না। এক্ষেত্রে আপনারা কালারিং টিনগুলো ইউজ করতে পারেন।